ভাই, আপনি আটশো নিরানব্বই ডায়মন্ডের বান্ডেল দিছেন আর দুইশো দুই তিনশো ডায়মন্ড বাড়াই আমার এগারোশো ডায়মন্ডের বান্ডেল দেন।
আরে ভাই তুমি তো সত্যি অনেক লোভী ভাই। আমি তোমারে বান্ডিল গিফট করলাম ফ্রিতে, তারপরও ভাই তোমার ডিমান্ড আস্তে আস্তে বাড়তাছেই। না না ভাই, এভাবে আসলে হয় না, থাকো ভাই। আরে ভাই তোমার অ্যাকাউন্ট দেখে তো মনে হতেছে তুমি প্রো প্লেয়ার। তুমি প্রতি মাসে কত ডায়মন্ড টপ আপ করো ভাইয়া?
এই দুই পাঁচ হাজার মতো প্রত্যেক মাসে টপ আপ করি ভাইয়া।
তুমি কি লেখাপড়া করো না কাজ করো ভাইয়া?
না, আমি লেখাপড়া করি না, আমি কাজ করি।
লেখাপড়া করো না কাজ করো, প্রতি মাস গেলে দু পাঁচ হাজার টাকা ডায়মন্ড টপ আপ করো নাকি দু পাঁচ হাজার ডায়মন্ড টপ আপ করো?
দু পাঁচ হাজার ডায়মন্ড টপ আপ করি।
তোমার ফ্যামিলিতে কে কে আছে ভাইয়া?
মা, বাবা, ভাই আর আমি।
তুমি যে টাকাতে ডায়মন্ড টপ আপ করো ভাই, এই টাকাটা তো তুমি তোমার ফ্যামিলির পিছেও খরচ করতে পারতা, তাহলে তাহলে বেশি ভালো হতো।
আমার ডায়মন্ড টপ আপ করতে ভালো লাগে।
বুঝছি বুঝছি, ঠিক আছে ভাই, ডায়মন্ড টপ আপ করতে তোমার যেহেতু ভালো লাগে তুমি ডায়মন্ড টপ আপ করতেই পারো। বলতাছি ভাই, তোমার অ্যাকাউন্টে তো তুমি ডায়মন্ড টপ আপ করো, তুমি যেহেতু আমাদের টিম কোড ধরে এসেছো, তোমাকে বান্ডিল না দিয়ে তোমার এই বান্ডিলটা আমি টিম কোডে আরেকজনকে দিই, তাহলে বেশি ভালো হবে, বুঝছো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাইলে ভাই আমার অ্যাডটা নেন।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে ভাই, আমি তোমার অ্যাড দিছি, দেখো ভাই তুমি অ্যাড নাও।
হ্যাঁ ভাই, অ্যাড পাইছি ভাই, অ্যাড পাইছি ভাই। ভিভাজ ভিভাজের সঙ্গে ভাই প্রথম আমার অ্যাড হইলো, আমার একটা ভিভাজ নাই ফ্রেন্ডে।
ঠিক আছে ভাইয়া, তুমি তাহলে যাও, আমি আবার টিম কোড দিই, টিম কোড আরেকজন আসুক, যাও ভাই।
ভাই, তুমি যে বান্ডিলটা পরে আছো ভাই, এই বান্ডিলটা আমারে দাও, আমার অনেক পছন্দ হয়েছে ভাই।
আরে ভাই তুমি জাগার পারে পোল্ট্রি মারলা, তুমি বললা যে তোমার বান্ডিল লাগবে না, তোমার বান্ডিলটা অন্য কারোরে দিতে বললা, তুমি অ্যাড হইতে চাইলে অ্যাড করলাম, আবার বান্ডিল চাইতেছো?
আরে ভাই দেন না, দেন না, অনেক পছন্দ হয়েছে, দেন না বান্ডিলটা।
আরে ভাই তোমরা দু পাঁচ হাজার ডায়মন্ড প্রতি মাসে টপ আপ করো, তারপরেও দু পাঁচশো ডায়মন্ড মায়া ছাড়তে পারো না। ঠিক আছে ভাই, আমি তোমার এই স্টোর থেকে একটা বান্ডিল দিতেছি, এই বান্ডিলটা স্টোরে নাই বুঝছো, এটা এখনো গেমের মধ্যে আসি নাই। স্টোর থেকে কি বান্ডিল নেওয়া সেটা কও, সেটা দিতেছি, এটা দেওয়া সম্ভব না।
স্টোর থেকে ওই যে সামুরাই বান্ডিলটা দেন ভাই, আমাদের সামুরাই বান্ডিলটা দেন।
এই দেখো ভাই, তোমার আমি সামুরা বান্ডিল পাঠাই দিয়েছি ভাই, গরিবের সামুরা, তুমি এটা কেলেম করে পড়ো।
ভাই, আপনি আটশো নিরানব্বই ডায়মন্ডের বান্ডিল দিছেন আর দুইশো দুই তিনশো ডায়মন্ড বাড়াই আমার এগারোশো ডায়মন্ডের বান্ডিল দেন।
আরে ভাই তুমি তো সত্যি অনেক লোভী ভাই। আমি তোমারে বান্ডিল গিফট করলাম ফ্রিতে, তারপরও ভাই তোমার ডিমান্ড আস্তে আস্তে বাড়তাছেই। না না ভাই, এভাবে আসলে হয় না, থাকো ভাই। সো গাইজ, আমার এই সাবস্ক্রাইবারটা আসলে কি কাজটা ঠিক করলো, তোমরাই বলো, কমেন্টে জানাবা। তোমরা অবশ্যই কমেন্টে জানাইতে যাবা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।